জাহিদ সম্পর্কে তিনি যে ভিডিও মাধ্যমে যে লিখিত বক্তব্য পাঠ করেছেন এবং জাহিদকে বিভিন্ন দোষে দোষারোপ করেছেন, সেটা কী কারণ করেছেন জানি না, কিন্তু হয়তো কারো পরামর্শে উনি লিখিত বক্তব্য পাঠ করেছেন। সে দেশে থাকাকালীন সময় সে সংগঠনের সাথে অর্থাৎ শিবিরের সাথেও একসময় সম্পর্কিত ছিল। শিক্ষা জীবন শেষে সে বাইরে গেল। জার্মান থাকাকালীন সময় সে মানুষের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, মোড়লগঞ্জ, রায়েন্দা, জিয়ানগরে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের, ও জার্মান থেকেও সে মানুষকে বিভিন্ন অর্থ, বুদ্ধি দিয়ে বিভিন্ন রকমের সে পরোপকারী, এক কথায় সে একজন পরোপকারী লোক। জাহিদের অনেক গুণ, যে যোগ্যতা অনেকের নাই। হুজুর বয়োবৃদ্ধ মানুষ, মানে আবু বকর আব্দুল্লাহ, উনি এখন বৃদ্ধ হয়েছেন। মাদ্রাসার সময় উনি অনেক খেদমত করেছেন। বর্তমান জেনারেশনের ভিতরে ওই ফ্যামিলিতে, আমতলী মাদ্রাসার পীর সাহেবের ফ্যামিলিতে দাদার উত্তরসূরি হিসেবে একমাত্র জাহিদই আমতলী মাদ্রাসার খেদমত করার জ্ঞান, যোগ্যতা, বুদ্ধি, অর্থ সবই ওরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দিনদার ইমানদার ভাইয়েরা, আজকের বিশেষ এক ভিডিও বার্তা এসেছি। তার মূল কারণ হলো আমতলী মাদ্রাসাকে কেন্দ্র করে। কয়েকদিন আগে আমতলী মাদ্রাসার ফেসবুক লাইভে আমতলী মাদ্রাসার আমার একান্ত ঘনিষ্ঠ ফ্রেন্ড জাহিদ, ওর সাথে 89 সাল থেকে 95 সাল পর্যন্ত বন্ধুত্বের সাথে, গভীর বন্ধুত্বের সাথে লেখাপড়া শেষ করেছি। 1993 এবং 95 দাখিল এবং আলিম ওখান থেকে যথাক্রমে পাশ করে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটিতে লেখাপড়া করে এখন পিরোজপুর আফতাবউদ্দিন কলেজে অধ্যাপনা করছি। আমতলী মাদ্রাসা একটা দিনী প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী মাদ্রাসা। জাহিদ আমাদের খুব কাছের দোস্ত, বন্ধু। সে 79, 89 সাল থেকে 2025 সাল পর্যন্ত অদ্যাবধি ওর সাথে সম্পর্ক অব্যাহত রয়েছে। অনেক দীর্ঘ সময় বলা যায়, এখন ছোটকাল, বাল্যকাল থেকে আমাদের পৌর বয়স পর্যন্ত ওকে যে যতটুকু জানি বা ওর সম্পর্কে যতটুকু আমাদের জানা আছে, তাতে ও একটা আদর্শবান, ভদ্র এবং পরোপকারী ছেলে। কিন্তু অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি যে তারই পিতা আমতলী মাদ্রাসার সাবেক অধ্যক্ষ, আমাদের শ্রদ্ধেয় গুরুজন, তার সম্পর্কে কথা বলার যোগ্যতা আমাদের নেই, কিন্তু তার একমাত্র ছেলে জাহিদ সম্পর্কে তিনি যে ভিডিও মাধ্যমে যে লিখিত বক্তব্য পাঠ করেছেন এবং জাহিদকে বিভিন্ন দোষে দোষারোপ করেছেন, সেটা কী কারণ করেছেন জানি না, কিন্তু হয়তো কারো পরামর্শে উনি লিখিত বক্তব্য পাঠ করেছেন। কিন্তু তার পরক্ষণেই আবার দেখলাম যে হুজুরের বড় ভাই অর্থাৎ জাহিদের চাচা তার সম্পর্কে যে কথা বলেছেন, জাহিদের অনেক গুণ, যে যোগ্যতা অনেকের নাই। হুজুর বয়োবৃদ্ধ মানুষ, মানে আবু বকর আবদুল্লাহ, উনি এখন বৃদ্ধ হয়েছেন, মাদ্রাসার সময় উনি অনেক খেদমত করেছেন। বর্তমান জেনারেশনের ভিতরে ওই ফ্যামিলিতে, আমতলী মাদ্রাসার পীর সাহেবের ফ্যামিলিতে দাদার উত্তরসূরি হিসেবে একমাত্র জাহিদই আমতলী মাদ্রাসার খেদমত করার জ্ঞান, যোগ্যতা, বুদ্ধি, অর্থ সবই ও রাখে। সুতরাং আমতলী মাদ্রাসার পরবর্তী কর্ণধার হিসেবে বা পীর সাহেবের পরবর্তী কর্ণধার হিসেবে আমি মনে করি মরহুম পীর সাহেব কেবলার নাতি আব্দুল লতিফ রহমতুল্লাহ আনহু, রাদিয়াল্লাহু আনহু, ওনার নাতি জাহিদই একটা যোগ্য ছেলে। আমি যতটুকু আমার জানা আছে, সে দেশে থাকাকালীন সময় সে সংগঠনের সাথে অর্থাৎ শিবিরের সাথেও একসময় সম্পর্কিত ছিল। শিক্ষা জীবন শেষে সে বাইরে গেল। জার্মান থাকাকালীন সময় সে মানুষের সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা, মোড়লগঞ্জ, রায়েন্দা, জিয়ানগরে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের, ও জার্মান থেকেও সে মানুষকে বিভিন্ন অর্থ, বুদ্ধি দিয়ে বিভিন্ন রকমের সে পরোপকারী, এক কথায় সে একজন পরোপকারী লোক। আমার রায়েন্দার একটা ঘটনা না বললেই নয়, একজন নির্যাতিত মেয়ের পাশে সে সাংবাদিক হিসেবে দাঁড়িয়ে তার চাচা, তার অন্যান্য মানে সৎমা কর্তৃক নির্যাতিত সেই মেয়ের পাশে দাঁড়িয়ে জাহিদ তার ওই মেয়ের ন্যায্য অধিকার বুঝিয়ে দিতে পেরেছে। তখন সে প্রবাসে থাকে। জাহিদের যোগ্যতা, গুণাবলী, আমাদের বন্ধু, কিন্তু আসলে তার যোগ্যতা অনেক বেশি, অনেক গুণের অধিকারী সে। সবচেয়ে বড় কথা হলো তার অর্থ প্রতি মোহ নাই, সে দ্বীনের খেদমতে, মানুষের কল্যাণে সে কাজ করে, সার্বক্ষণিক সেই গুণটা তার আছে।
এই জার্মান থেকে আসার পরেও সে ফ্রি মেডিকেল একটা রায়ন্দার, অর্থাৎ আমতলী মাদ্রাসা এবং আমাদের ওপার খন্তাকাটার ওপারে একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করে, যেখানে জিয়ানগর, রায়েন্দা এবং মরগঞ্জ থেকে হাজার হাজার রোগী বিনা পয়সায় তারা সেবা পেয়েছে। আমিও সেখানে পরিদর্শন করার উদ্দেশ্যে গিয়েছিলাম। কিছুদিন আগে মাদ্রাসার মাহফিলকে বিশালভাবে কাজী ইব্রাহিম হুজুরকে এনে খুব স্বল্প সময়ের ভিতরে বিশালভাবে একটা আয়োজন করেছে, যা অনেকেরই যোগ্যতা নেই এরকম সুন্দর প্রোগ্রাম আয়োজন করার। কিন্তু মূল সমস্যাটা বাদে মানে ট্রাস্টকে কেন্দ্র করে। ওর মরহুম দাদা পীর সাহেব আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহির নামে ট্রাস্ট করে, সেই ট্রাস্টের মাধ্যমে ওর চাওয়া হলো ট্রাস্টের মাধ্যমে আমতলী মাদ্রাসা হেফজখানা, আমতলী কামিল মাদ্রাসা এবং তার দাদার প্রতিষ্ঠা অন্যান্য দিনী প্রতিষ্ঠানগুলোকে পরিচালিত করা। কিন্তু এখানে কিছু স্বার্থান্বেষী মহলের পিছনে বাধা হয়ে দাঁড়ায়, তারা বাধা দেয়। কিন্তু তারপরও ওখান থেকে তার যোগ্যতার বলে বাধা দেওয়া সত্ত্বেও ওখানে থাকাকালীন সময় তার যোগ্যতার বলে সে ট্রাস্ট কিন্তু গঠন করে।